এই যে ভাই দেখেন কত বড় বিল্ডিং, এই যে জায়গাটা টাউন, কিন্তু এটা কিন্তু গ্রাম না ভাই। আমরা আইছি শহরে, আমরা একটা মানে শহর বলতে একেবারে শহর ভাই। এই জায়গাটা হলো আলেকান্দা হাট ফাউন্ডেশনের সামনে।
আলেকান্দা
এখন আমি যাইতে লাগছি
আলেকান্দা হাট ফাউন্ডেশনের সামনে,
হাট ফাউন্ডেশনের সামনে যাইতে লাগছি। এখন এই যে গ্রামের লান ভাই, বেতাল্লা কদু গাছ মধু গাছ তলাইন না হই, কত সুন্দর দেখেন ভাই, আশ্চর্য লাগে ভাই। এটা কিন্তু টাউন, আমি বুঝছেন না আবার গ্রাম,
গ্রামের টাউনের মধ্যে গ্রাম
টাউনের মধ্যে গ্রাম, হাট ফাউন্ডেশনের পাশে দৃশ্যটা ভাই। এখন দেখি কেউ পাই নাকি, হ্যাঁ খাজুর গাছ মাজুর গাছ চলাই না দেই
পাইবেন কারে? আলেকান্দা মৌজায় বেশি জমিদার জমিদার।
দেখলে কে পাই নেই। এই যে এক ভাই খাজুর গাছের নিচে খাড়াই রয়েছে, আল্লাহ একটু কথা কম ভালো লাগে, দেই চেনা চেনা লাগে ভাই। আসসালামু আলাইকুম দাদা, আমার নাম কি?
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ
আমার নাম হিরণ, কামরুল ইসলাম হিরণ।
হিরণ ভাই, আপনাকে কি এই বাড়ি?
হ্যাঁ, এই বুয়েরই আমার।
ওই আপনাকে আরে বাড়ি আপনাকে মুহুরি বাড়ি।
হয় মৌরি বাড়ি।
আরে আল্লাহ রে আল্লাহ ভাই, মুহুরি বাড়ি। হে আমরা পাইলাম আজকে কামরুল ভাই রে। হারুন ভাই কই? হে কই?
হারুন ভাই আছে, নামাজে যাইবে বলে রেডি হই।
ও আচ্ছা, তাহলে এখন আমরা দিকে আমি কি এখন আবাদি করেন কৃষি টিষি এগুলি?
কি বেদি করি আর কৃষকের নামে পরিচিত হয়ে গেছে।
মাশাল্লাহ। তো এই খাজুর গাছটা কাটবেন কবে? এখানে
কাটবো লোক পাইলেই যায় না, লোক পাই না, লোক পাইলে দুই তিন হাজারই রস হয়েছে।
লোক পান না? হ্যাঁ হ্যাঁ, এদিক চাই এখন, মোর দিকে চাই এখন।
দুই তিন হাজারই রস হয়েছে, দুই তিন হাজারই দুই হারি ফুল, দুই হারি ফুল।
কয়ারি হইবে? দুই আড়ি। তাই এই পৌষ মাসে খাইতে পারবো
আল্লাহ রহমত, যদি আল্লাহ খাওয়ায়, লোক পাইলেই যায়।
আলহামদুলিল্লাহ। ভিউয়ার দেখেন, ভিউয়ার্স কামরুল ভাইকে আমরা পাইলাম এবং এই কামরুল ভাই এখানে স্থানীয় লোক। কামরুল ভাই আর ওটা হিরণ ভাই নামে পরিচিত এবং সে আমরা তার এই এখানে এসে যে কৃষি আবাদ করতে আছে, আর কী কী কৃষি করতে আমরা দেখবো। আসলে কি আমাকে শহরের মধ্যে যদি কেউ মনে করে অনেক কিছু কিন্তু করতে পারে কৃষি আবাদ। এটা কিন্তু একদম দেখেন একদম মেন টাউন। এই যে কত বড় দালান, কত কিছু এ জায়গা, ভাববেন না যে গ্রাম। এই যে দালানের অবস্থা দেখছেন, কত বড় দালান, বিশাল দালান, একেবারে দালানে ভরপুর এই শহরটা। এখন কোথাও দালান, কোথাও গ্রাম। এই যে একটা রাস্তা, কত বড় রাস্তা, সার্কুলার রোড ভাই, হাট ফাউন্ডেশন। এখন যাই যে হিরণ ভাই কী করে, হিরণ ভাই আমরা পাইছি। হিরণ ভাই কী করে দেখলে হিরণ ভাই দ্বারা যাবো। এই আমরা যাচ্ছি এখন ভাই, হিরণ ভাইরে আমরা পাইছি। দেখতে হলে হিরণ ভাই কী কৃষি করছে। এই হিরণ ভাই কৃষি আবাদ করে এবং সে বসে থাকে না ভাই। দেখেন এই শহরের মধ্যে সে কিন্তু শহরের পোলা, এই স্থানীয় বাড়ির পোলা। এই যে হিরণ ভাইকে আপনারা দেখতেছেন। হিরণ ভাই এইটা কি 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 গাছ লাগিয়েছে না?
বাইগুন, ওই বাইগুন হইছে, এই যে বাইগুন, এই তাল বাইগুন, তাল
দেখান ভাই, দেখেন। হ্যাঁ হ্যাঁ, তাল বাইগুন গাছে কয়টা আরো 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 হয়েছে।
আরো আছে এই যে দুইটা কাল খাইছি, চারটা।
আয় আরে আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ, কালকে খাইছেন?
কাল চারটে খাইছি। হ্যাঁ, এই দিন চারটে খাইছি, এই দিন তিনটে খাইছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা কি গাছ লাগাইছেন? আখ গাছ।
রাগ গাছ।
তারপরে এদিকে কি করছেন? আমি এমনি আন, এমনি আন।
আবার বিদেশিতে আছে হিরণ ভাই, ওই যায় নই ওই কি।
ওরে আল্লাহ রে আল্লাহ, সাংঘাতিক জিনিস হিরণ ভাই।
হ্যাঁ, আবার আরো আছে, ফুলের গাছও লাগাই, খালি ফল না।
লাল শাক সারান দেখতে হলে লাল শাক লাগাইছেন কবে? হ্যাঁ
10-12 দিন বয়স হয়েছে, আর খাওয়ানোর সময়
হ্যাঁ, তা লাল শাক তো খাইতে হইবে হিরণ ভাই, লাল শাক খাইতে হইবে, লাল শাক খাইতে হইবে।
দুনিয়া বাতাও।
কদু গাছ, কদু গাছ, হিরণ ভাই কদু গাছ। এই দেখেন ভিউয়ার্স, হিরণ ভাই আমরা আজকে পাইছি।
আবার কুমার গাছও আছে, কুমার গাছ ওই।
ওই কুমার গাছ, কুমার গাছ। আর কি কি গাছ লাগাবেন ওখান থেকে? কন ভালোভাবে কন আপনি।
আল্লাহ রহমত, লাগানোর চেষ্টা আছে, সবই লাগাইতে আছি।
আর এই পুকুরে মাছ আছে?
মাছ আছে।
মাছ দিয়েছেন না?
হ্যাঁ,
কি মাছ দিয়েছেন?
সব পদেরই গৃহস্থী মাছ না,
যাই হোক, তো আপনি আর কৃষি বাজার নিয়ে থাকতেছেন?
কি করবো, আর কিছু করার নাই।
যেরকম আপনার বাচ্চা কয়টা, ছেলে মেয়ে কয়টা?
তিন ছেলেই।
তিন ছেলে। বড় ছেলে কি করে?
বড় ছেলে বিদেশ পাঠাইছি, বড় ছেলে ইলেকট্রিশিয়ান ব্যবসা করে।
আচ্ছা, পরের ছেলে? আর দেখে পরে মেয়ে নাই?
না, ছোটটাও কলেজে।
ওরে আল্লাহ, আপনি তো অনেক আগ্রহীছেন ভাই হিরণ ভাই। দেখেন আসলে আমাদের এই ভাইটির নাম হচ্ছে কামরুল আর ইসলাম হিরণ, সুপরিচিত।
কামরুল ইসলাম হিরণ।
আর এই মুহুরি বাড়িটি কিন্তু অনেক পুরাতন একটি বাড়ি, যে বাড়িটি অনেক বড় একটা বাড়ি, পাশে পুকুর, এই সমস্ত পুকুরটুকু নিয়েই তাদের বাড়িটি।
হাসপালি।
তো হাসপালে ভিউয়ার্স, আপনারা এইভাবে কৃষি আবাদ করবেন, সময়টা কাজে লাগাইতে পারবেন। হিরণ ভাই যেরকম লাগাইতেছে নাকি হিরণ ভাই?
হুম,
এই সিজনে তো অনেক কিছু করা যায়।
অনেক কিছু খাইতে আছি, লাগাইতেছি, খাইতেছি নিজেরটা।
নিজের কথা একেবারে দেন ন্যাচারাল। এই যে এই দেন লাল শাক দেখছেন, লাল শাক দেখছেন, এর মধ্যে কোনো ই নেই, সার নাই, কোনো সার নাই।
সকাল নিমন কোনো সার নাই এককালে।
এই দেখেন, এই যে টমেটো গাছ লাগাইছে, কত কিছু আমার দেখেন, বাইগুন গাছ, মানে কুম্বা গাছ, আমার দেশে বলে কুম্বা গাছ, যেটা একটা পেঁপে গাছ, এই বোম্বাই মরিচ গাছ।
মমি মরিচ গাছ।
এই আবাদি আপনারা নিজেরা ইচ্ছা করে করতে পারেন। এবং এখন সিজন ভিউয়ার্স, এই সিজনে আপনারা অনেক কিছু ইচ্ছে করলে আপনারা করতে পারবেন। আর ওই খাজুর গাছ দেখতে আছেন, হিরণ ভাই বলছে খাজুর গাছ কাটবে এবং কাটার পরে আমরা এটা রস খাবো আশা করি।
হুম, রস খাবো আশা করি শীতের সিজনেই।
আর ইনশাআল্লাহ আল্লাহ দিয়ে আমাদের বাঁচাই রাখে নাকি। হিরণ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।